একটা সময় ছিল যখন বাংলাদেশ ঠিক নতুনভাবে হেঁটে চলেছে স্বাধীনতার পথে। যুদ্ধ শেষ হলেও গরিবের কষ্ট যেন কিছুতেই শেষ হচ্ছিল না। চট্টগ্রামের এক তরুণ, নাম MuhammadYunus, তখন দেশের বাইরে পড়াশোনা শেষ করে ফিরলেন। মাথা ভর্তি স্বপ্ন, চোখে সাহস আর অন্তরে জ্বলছিল একটাই প্রশ্ন, এই দেশে এত মানুষ গরিব কেন? আর আমরা কিছু করতে পারি না কেন? একটি সফর বদলে দিল সবকিছু। একদিন তিনি গেলেন চট্টগ্রামের এক প্রত্যন্ত গ্রামে। সেখানে তার দেখা হয় সফিয়া খাতুন নামে এক মহিলার সঙ্গে, যিনি মাত্র ২০ টাকার ঋণের জন্য সুদখোর মহাজনের কাছে দিনের পর দিন দাসত্ব করছেন। সেই দিনই ইউনুস সিদ্ধান্ত নিলেন, মানুষকে টাকা দিই, তাহলে হয়তো এদের জীবন বদলে যেতে পারে। ১৯৭৬ সালে তিনি শুরু করলেন এক অভিনব কাজ, জামানত ছাড়াই গরিব মানুষকে ঋণ দেওয়া। সেই ঋণের টাকা দিয়ে কেউ গরু কিনল, কেউ সেলাই মেশিন, কেউ শুরু করল হস্তশিল্প। এই ছোট ছোট টাকাগুলো যেন হয়ে উঠল স্বপ্নের চাবিকাঠি। আর এই প্রজেক্টের নাম দেওয়া হল GrameenBank. দুনিয়া দেখল গরিবরা আসলে অনুগত, তারা সময় মতো টাকা ফেরত দেয় এবং ব্যবসাও বাড়ায়। এই কাজের জন্য ২০০৬ সালে ইউনুস পেলেন নোবেল শান্তি পুরস্কার। কিন্তু গল্প এখানেই থেমে যায় না। সমালোচকরা বলেন, সব গরিবই কি লাভ করতে পেরেছে? সরকারের সঙ্গে শুরু হয় আইনি টানাপোড়েন। তবুও ইউনুস থেমে যাননি। তিনি বিশ্বাস করেন, দারিদ্র্য কোনো ব্যক্তিগত ব্যক্তিত্বতা নয়, এটা হল ব্যবস্থার ব্যর্থতা। আজও GrameenBank লাখ লাখ মানুষের জীবন বদলে দিচ্ছে। আর ইউনুস, তিনি থেকে গেছেন গরিবের ব্যাংকার হয়ে, যিনি শুধু টাকা দেন না, দেন ভরসা।